এখন আমি আসলাম নৈহাটি থেকে শিমুরালি। শিমুরালিতে নামলাম, নেমে সামনের দিকে লেভেল ক্রসিংয়ের দিকে এগোলাম। এগিয়ে বাঁ হাতে যে রাস্তাটা যাচ্ছে, দেখুন সব গাড়িগুলো যাচ্ছে। এই রাস্তাটা ধরো সোজা যেদিকে রাস্তা গেছে, এই আপনাদের দেখাচ্ছি, দেখুন এই মিষ্টির দোকান বাঁ হাতে, এই সোজাটা যাবেন, একদম সোজা। অনেক গাড়ি ঘোড়া পাবেন আপনাদের এখানে, টোটো অটো কিছুই করতে হবে না, মাত্র 5 মিনিটে আপনারা পৌঁছে যাবেন। এই যে মোড়টা দেখছেন, গিয়ে আবার বাঁ হাতে টার্ন নেব। টার্ন নিয়ে একটু হেঁটেই আপনার এই আর একটা মোড় পড়বে, শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশন। এর ঠিক বাঁদিকে ঘুরলে পরেই দুপা হেঁটেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব। এই দেখুন আমরা পৌঁছে গেছি। এত বড় তোরণ রয়েছে একদম রোডের ওপরে মঠের। আমরা পৌঁছে গেলাম অবশেষে শ্রী শ্রী নিত্যানন্দ মঠ শিমুরালি। দেখুন তোরণটা কত সুন্দর। আমরা জানি না অনেকেই এখানে একটা মঠ আছে, প্রচারের আড়ালে থাকা একটা সুন্দর মঠে আমি এসেছি। এবার আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করলাম। আমি এখন মূল মন্দিরের গর্ভগৃহে ঢুকছি। দেখুন সাধু মহারাজদের দেওয়ালে সব ছবি টাঙানো আছে। অনেক পুরনো মন্দির, যার ফলে কিছু কিছু জায়গার রং ছুটেও গেছে। এটা হলো নাট মন্দির, বাইরে থেকে বোঝা যায়নি, বিশাল বড় নাট মন্দির। অনেক ভক্ত একসাথে নাম কীর্তন করেন। দেওয়ালের চারদিকে এরকম মুনি ঋষিদের, সাধু মহারাজের সব ফটো টাঙানো আছে। এই মঠের প্রতিষ্ঠাতা হলেন শচীনন্দন। ইনি শান্তিপুর বাস করতেন, ওখান থেকে হাবিবপুর হয়ে এইখানে চলে আসুন। এই মঠটি 210 বছরের পুরানো। সমস্ত দেবদেবীর এবং সাধু মহারাজের ফটো আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন গর্ভগৃহে নাট মন্দিরের ভেতরেই আছি। তো বাইরে দিয়ে কিছু বোঝা যায়নি, এত বড় নাট মন্দির। ভেতরে এসে মনটাই পাল্টে গেল। আমি ঘুরে ঘুরে আপনাদের সব দেখাচ্ছি নাট মন্দিরের। দেখুন, আমার সাথে থাকুন, যতখানি পারবো চেষ্টা করব।
জগন্নাথের বিগ্রহ, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এখানে উদযাপিত হয়। এখানে মঠের নিজস্ব রথ আছে, বিরাট মেলা বসে এখানে। এবং বছরের প্রত্যেকটা তিথিতে এবং প্রত্যেক পুজোই এখানে অনুষ্ঠিত হয়। দুর্গা পুজো হয় বড় করে, সেই উপলক্ষে হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন ঠাকুরের দর্শন করতে। দীক্ষা নিলে কি কি মানতে হবে এগুলো লেখা আছে দেওয়ালে। আপনাদের খুবই ভালো লাগবে, সারাটা দিন হাতে সময় নিয়ে আসবেন। আর দেখুন, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে রাধাকৃষ্ণর বিগ্রহ, আপনাদের নাট মন্দিরে ঢুকেই প্রথমে চোখে পড়বে, নিত্য পূজিত হন। কত সুন্দর লাগছে দেখুন। ওপরে নিতাই গৌরের ছবি আছে। পুরো মানে মঠটাই আপনাদের নানান ঠাকুর দেব দেবতাকে নিয়ে সাজানো। এখানে নীরবতা পালন, কথা বলা যাবে না। ইনি হলেন প্রতিষ্ঠাতা শ্রী সচ্চিদানন্দ। এনার আবহ মূর্তি এখানে, ওনার শয়নকক্ষ এটা। পেছনে দেখুন ওনার ব্যবহৃত বিছানা রয়েছে। দেখুন চারদিকে ঘুরে আমি দেখাচ্ছি। একটু পুরনো হয়ে গেছে, কিন্তু মঠটা সবার মনের মধ্যে গেঁথে যায়। অনেকেই এই মঠ সম্বন্ধে জানে না, তেমনভাবে প্রচার নেই। তো আপনারা ইউটিউবে আমার চ্যানেল দেখে আপনারা আসবেন এই মঠে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমি হলাম সুভাষ, আমার চ্যানেল Cholo Jai পক্ষ থেকে এসেছি আজকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক কমেন্ট, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।
এখানে রন্ধনশালা, এখানে আপনাকে বলে দিচ্ছি, এখানে ভোগ প্রসাদের আয়োজন করা আছে। আপনাকে সকাল 9টার মধ্যে নাম লেখাতে হবে। ভোগ মূল্য 100 টাকা প্রতিজন। তো আমি একটু দেরি করে গেছি বলে আমি পাইনি। এই দেখুন সামনে গোমাতাদের থাকার জায়গা, এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। কত বড় খাটাল দেখুন। এখন যদিও গরু নেই, কিন্তু ভবিষ্যতে আরও আসবে। গরুর গোবর থেকে ঘুঁটে হচ্ছে, রান্নার জন্য এটা লাগে। ওই যে কনস্ট্রাকশন দেখছেন নতুন হচ্ছে, তো ভক্তদের থাকার জন্য। হ্যাঁ, আশ্রমের ভেতরটা অনেকটাই বড়, আপনার ঘুরে দেখতে দেখতে সারাদিনই লেগে যাবে। এটা হলো শ্রী শ্রী নিত্যানন্দ মঠ বা গেস্ট হাউস। এখানে অতিথিদের থাকার জায়গা আছে, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো হ্যাঁ, আজ এই পর্যন্ত। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা একবার এসে ঘুরে যান। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী চ্যানেলে। নমস্কার।